নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এলাম। চলো দেরি না করে তাহলে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমাদের চশমাগুলো কি হয়, মাঝে মাঝে কিন্তু আমাদের এমন বাড়ি নেই যে চশমা নেই বাড়িতে, প্রতি বাড়িতে কারো না কারো চশমা থাকেই এখন বর্তমানে। তো দেখো, আমাদের চশমাগুলো কিন্তু যখন আমরা মহিলারা বিশেষ করে কাজকর্ম করি তখন কিন্তু জল ছিটে বলো আর কোনো ভাপ লেগে বলো, তো চশমাগুলো কিন্তু খুব নোংরা হয়ে যায়। আর এই চশমাগুলো আমরা তখন কিন্তু ইউজ করলে ভালো ঠিক মতো দেখা যায়। তো আমাদের ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু আমরা এটাকে পরিষ্কার করে নিতে পারি। তো চলো দেখো,
দেখো এরকম বডি স্প্রেগুলো যে রয়েছে, বডি স্প্রেগুলো আমি এখানে ইউজ করব। দেখো বডি স্প্রে তোমরা চাইলে এখানে যে কোনো সেন্ট ব্যবহার করতে পারো। তো দেখো সেই সেন্ট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একটা তুলো দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এতটা সুন্দর পরিষ্কার হয় তোমরা ভাবতে পারবে না। তোমরা বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পরিষ্কার করা একদমই হয়ে গেল। তো দেখো এটা কিন্তু আমাদের ব্যবহার করতে কিন্তু কোনো রকমের অসুবিধা হলো না, আর টাকা পয়সা কিন্তু আমাদের খরচা করতে হলো না। বিনা পয়সায় কিন্তু আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারলাম।
চলো তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিলাম লবণ। আর আমাদের এরকম কিন্তু হয়, তোমার খেয়াল করবে যে লবণের মধ্যে যদি ছিটাফোটাও জল পড়ে যায়, তো আমরা মহিলারা কি করি, কাজ করতে করতে হয়তো আমরা লবণটার মধ্যে হাত দিয়ে ফেলি, ভিজা হাতে হাত দিয়ে ফেলি, তখন কিন্তু লবণটা থেকে
জল ছাড়তে শুরু করে। তো এটা যাতে না হয়, লবণটা যাতে নষ্ট না হয়, তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো দেখে নেই। তো দেখো এইভাবে কিন্তু আমাদের লবণটা নষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু আমরা পরে ব্যবহার করতে পারি না। তো তারই জন্য একটি আমি নিয়ে নিলাম অল্প চাল। সামান্য চাল দিয়ে এতটা সুন্দরভাবে এই লবণটাকে আমরা ঠিক করে নিতে পারবো, তোমরা বুঝতে পারবে, যখন ব্যবহার করবে তখন বুঝতে পারবে। তো দেখো আমি এইভাবে লবণটার সাথে চালটা মিশিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। কি হবে, চালটা দেওয়াতে কি হবে, লবণের মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা কিন্তু চাল অ্যাবজর্ব করে নিতে পারবে, আর চালটা কিন্তু লবণটা কিন্তু খুব ভালো থাকবে, লবণটা একদমই ঝরঝরে হয়ে যাবে। তো দেখো আমি কিছুক্ষণ পর আমি ছাঁকনির সাহায্যে এটাকে চেলে ভালো করে লবণটা ছাড়িয়েও দেখাচ্ছি কতটা সুন্দরভাবে লবণটা একদমই আলাদা হয়ে গেল, আর এই চালটাও কিন্তু আলাদা হয়ে গেল। তো চালটা যে তোমরা ভাবছো ফেলে দেবো সেটা কিন্তু না, একদমই না। তো চালটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না। তো দেখো আমি কিন্তু এই যে ছেঁকে নিয়েছি, কতটা সুন্দরভাবে বেরিয়ে পড়লো। তো দেখো তো কত সুন্দরভাবে আমাদের লবণটা কিন্তু ঠিকঠাক হয়ে গেল। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের কি হয়, আটা যখন আমরা রাখি, আটা অনেকগুলো আটা যখন আমরা ঘরে রেখে দেই, তো সবাই তো আর প্রতিদিন রুটি খাবে সেরকম তো না। তো দেখো ঘরে কিন্তু আমাদের আটা এনে রেখে দিতে হয়। তো অনেকদিন পরে কি হয়, সেটার মধ্যে ধরে যায় আর অন্যরকম একটা গন্ধ, বাজে একটা দুর্গন্ধ হয়ে যায়।
পোকা
তো এটার মধ্যে যদি আমরা দুটো তেজপাতা, দু তিনটে তেজপাতা রেখে দিই, তাহলে কিন্তু এটা কিন্তু আর একদম এটা দুর্গন্ধ হবে না, আর পোকাও কিন্তু ধরবে না। তেজপাতার গন্ধটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে ভালো যেন গন্ধ থাকে তেজপাতাটার। তেজপাতাটা সুগন্ধযুক্ত তেজপাতাটা নিতে হবে। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো এখানে আমাদের ছুরি কাঁচি ধার করতে গেলে কিন্তু আমাদের অনেক টাকায় খরচা হয়ে যায়, এবং এমনকি আমাদের যে বাইরে যাব সেটাও কিন্তু আমাদের সময় হয়ে হয়তো উঠে না। তো দেখো আমরা ঘরে বসে যদি খুব সুন্দরভাবে এটাকে আমরা
ধার করে নেই, তাহলে কিন্তু আমাদের অনেক টাকাও বেঁচে যায় এবং কিন্তু যাতায়াতের যে সময়, সেই সময়টাও কিন্তু আমাদের বেঁচে যায়।
দেখো, আমি কিন্তু একটি ক্লিপের সাহায্যে আমি তোমাদেরকে এবার ধার করে দেখাচ্ছি। তো দেখো, আমি ডবল টেপ নিয়ে নিচ্ছি। তো ডবল টেপ আমি আগে টুকরো করে রেখেছিলাম। তো দেখো, এখানে দুপাশে আমি ডবল টেপ লাগিয়ে দিলাম। তারপর আমি শীট পেপার নিয়ে নিলাম। শীট পেপারগুলো এটার মধ্যে ছোট ছোট দুই টুকরো করে এটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর এটার সাহায্যে কিন্তু আমি খুব সুন্দরভাবে এবার কিন্তু ছুরি কাঁচি বটি সব কিছুই কিন্তু এভাবে আমরা ধার করে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এরকমটা হয় যে এরকম করে ঘষতে ঘষতে হয়তো হাতটা লেগেও যেতে পারে। এর জন্য কি করতে হবে, তোমাদের খুব সাবধানে এটাকে করতে হবে যাতে হাত না কেটে যায়। তারপরেও তোমাদের কাছে অন্য একটি টিপস শেয়ার করব, সেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে।
তো
বন্ধুরা দেখো, এভাবে কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু ছুরি কাঁচি বটি সব কিন্তু এভাবে ধার করে নিতে পারি। তো আমাদের কিন্তু টাকাও খরচ হবে না, অনেক সময়টাও নষ্ট হবে না। তো বন্ধুরা, তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গা আমার এই ভিডিওটা পৌঁছেছে। তো বন্ধুরা চলো তাহলে আমরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। পরের নাম্বার টিপস বলতে সেটা আমি অন্যরকমভাবে ধার ছুরি কাঁচি বটি ধার করে দেখাবো। তো দেখো, আমি এইভাবে নিয়ে নিলাম একটি বোতল। এই বোতলগুলো কি হয়, মজবুত হয়, আর এই বোতলগুলো কিন্তু ফেলে দিতে ইচ্ছেই করে না। তো আমরা এটাকেও দেখো খুব সুন্দরভাবে একটা অর্গানাইজ তৈরি করে নিলাম। এটা দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে আমি এখন ছুরি কাঁচি বটি ধার করে নিতে পারবো। এটা দিয়ে কিন্তু, এটা যেহেতু বোতলটা যেহেতু শক্ত, অনেকটাই মজবুত বোতল, তো এটা দিয়ে কিন্তু আমরা খুব শক্তি খাটিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে এটাকে ধার করে নিতে পারবো। তো দেখো, আমি কিন্তু তোমাদেরকে বটি ধার করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বটিটা কতটা জং ধরে গেছে, বটিটা কিন্তু একদমই অন্যরকম হয়েছে। তো দেখো, আমি এটা তোমাদেরকে ধার করে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এটা ধার হয়ে যায়। তো দেখো, আমি কিন্তু ঘষে নিচ্ছি। এখানে কিন্তু হাত কেটে যাওয়ার একদমই ভয় নেই। এই হাতটা কিন্তু অনেকটাই উপরে রয়েছে, যার জন্য কিন্তু আমাদের হাত কাটার কিন্তু একদমই ব্যাপার নেই। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হচ্ছে, আর দেখতেই পাচ্ছ জংটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। তো এভাবে আমি দুপাশটাই ভালো করে ঘষে নিলাম। তো এটাকে আমি ভালো করে তোমাদের ভিজে ন্যাকড়া দিয়ে মুছেও দেখাচ্ছি কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তারপর তোমরা বুঝতে পারবে, দেখলে বুঝতে পারো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। হাত তো একদমই হাত কাটার ভয় নেই। এভাবে তোমরা যদি করো, ছুরি কাঁচি বটি ধার করে নাও, তাহলে কিন্তু তোমাদের হাত কাটারও ভয় থাকবে না, আর অনেক পয়সাও কিন্তু বেঁচে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থেকে এবং সুস্থ থেকে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?